এই মহিলা শুধু নোংরামি নষ্টামি করার জন্য সোশ্যাল মিডিয়াতে আছে, আমাকে যে ঢাল বানিয়ে ব্যবহার করে।
আবারও আলোচনায় টিকটকের তারকা প্রিন্স মামুন। tiktok video দিয়ে এখন সময় হচ্ছে ভাইরালের। আর তার এখন পরিচয় যেন একের পর এক কেলেঙ্কারির সঙ্গে জড়িত পড়া। আর এবার তো সরাসরি জেলে হাজতের জায়গা হলো তার। সাম্প্রতিক তথ্য অনুযায়ী মামুনের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, আর তার ঘনিষ্ঠ পরিচালিত লায়লার সামনে এসেছে ফাঁস হয়েছে একের পর এক গোপন তথ্য। লায়লার দাবি, মামুন টিকটক লাইভ এবং ফ্যান ফলোয়ার ব্যবহার করে বিভিন্ন অবৈধ কাজে জড়িত ছিল। অনেক টাকা পয়সা লেনদেনের ব্যক্তিগত সাম্প্রতিক সময় টানাপোড়া সবকিছু মিলিয়ে নাকি সব সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এমনকি লায়লা আরও দাবি করেছে, টিকটকের আড়ালে মামুনের রয়েছে বড় ধরনের চক্র। এবারের গ্রেপ্তারে কি তিনি বলছেন অনেক দিন ধরে জমে থাকা সত্যের প্রকাশ। এই ঘটনাকে কেন্দ্রবিন্দু করে তুলেছে নেট দুনিয়া, চলছে তুমুল আলোচনা। কেউ বলছে এটা মামুনের সাজানো নাটক, আবার কেউ বলছে এটা হয়তোবা সত্যিকারের সব ফাঁস হতে যাবে। এখন দেখার বিষয় হচ্ছে মামুন কি সত্যি কি অপরাধী, নাকি এটা তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র। লায়লার মুখ থেকে ফাঁস হওয়া এ সকল তথ্য কতটা সত্যি তা সময় বলে দেবে।